চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে স্রেফ উনিশ বলে হাফ সেঞ্চুরি করেন রোহিত শর্মা। ইনিংসটি তিনি নিয়ে যান বিরানব্বই রান পর্যন্ত। এরপর মিচেল স্টার্কের বলে উইকেট হারান। ম্যাচটিতে তার দল জেতে চব্বিশ রানে আর গ্রুপের শীর্ষ দল হিসেবে নিশ্চিত করে সেমিফাইনাল। রোহিতের এই ইনিংসের ভূয়সী প্রশংসা করেন পাকিস্তানের সাবেক ওপেনার মোহাম্মদ হাফিজ। পাকিস্তানের এক শোতে তিনি বলেন, এটা শুধু একটা ইনিংস ছিল না, দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হারে সেই প্রতিশোধ ছিল, সেই ক্ষুধা, সেই মুহূর্ত। রোহিত প্রমাণ করে দিলেন সেটি। যখন সে খেলে তখন কেউ তার সামনে দাঁড়াতে পারেন না। সাবেক এই পাকিস্তানি ক্রিকেটার এই ইনিংসকে স্পেশাল হিসাবে আখ্যায়িত করেছেন। পাশাপাশি রোহিত এই টি টোয়েন্টি বিশ্বকাপ ডিজার্ভ করে বলেও জানান তিনি। এটা ছিল রোহিতের দারুণ এক ইনিংস। আপনি যদি অন্য ক্রিকেটারের প্রশংসা করতে বলেন, সেখানে সবার উপরেই থাকবে রোহিত শর্মা। এই মুহূর্তে রোহিতই একমাত্র ব্যক্তি যে বিশ্বকাপ জেতার যোগ্য দাবিদার।